হ্যালো বন্ধুরা, গীতা টারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো নতুন বন্ধুদের বলবো, যারা এসছেন অবশ্যই ভিডিওটা যদি সামনে এসে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট করে পাশে থাকুন। আর যাদের পার্সোনাল রিডিং এর প্রয়োজন তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে এসে এস এম এস করুন, আমি কল করে কথা বলে নেব। কারণ দেখুন, আমি সঙ্গে ট্যারোটের সাথে সাথে আমি কিন্তু নিউমোলজিটাও রেখে দিই। এগুলো কিন্তু সবাই সব জায়গায় হয় না, এটা আমি জানি। আর এটার অনেক চার্জ শুধু নিউমোলজি দেখতে গেলে। সেই জন্য আমি দেখলাম যে না, প্রত্যেকটা মানুষেরই প্রয়োজন এটা। কারণ এটা দিয়ে ধরুন রিলেশন করুন বা বিয়ে করতে যান, সংখ্যাটা খুব জানার খুব দরকার। নাহলে কিন্তু যত রিডিং আসে, যত কিছু আসছে, সমস্ত সবাই এসে শুধু কান্নাকাটি, ডিভোর্স, হয়তো একটা বাচ্চা দুটো বাচ্চা ডিভোর্স হয়ে যাচ্ছে। এগুলো শুনতে শুনতে আমার খুব খারাপ লাগলো। তখন এই ডিসিশনটা আমি নিলাম যে না, এদের যদি আমি এইটুকু হেল্প করতে পারি তাহলে হয়তো কিছুটা হলেও সাপোর্ট হয়ে যাবে, আশা রাখা যায়। তো কারণ দেখেছি যারাই এই জন্য এসছেন তাদের জন্ম ডেটই ঠিক নেই, তাদেরই কিন্তু এই গন্ডগোলটা হচ্ছে, ডিভোর্স হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো যাই হোক, আজকে টপিকে চলে যাই। শারীরিক চাহিদা নাকি সত্যিকারের ভালোবাসে বাসা আপনার মানুষটির মধ্যে, সেটাই এখন দেখব। জেনারেল রিডিং কেউ নিজের মনে করে কিন্তু নেবেন না, কারণ দেখুন অনেকেই ভুল করছেন, ভাবছেন আপনারই রিডিং হচ্ছে, এটা ভাবা ভুল। কারণ এটা কারোর পার্সোনাল রিডিং নয়, এটা কিন্তু একটা জেনারেল প্রেডিকশন হচ্ছে। আপনার ছবিও নিইনি, আপনার নামও জানি না, আপনার জন্ম তারিখও জানি না, তাহলে আপনার রিডিং হয় কি করে? হ্যাঁ, মিলে যাচ্ছে, হাজার হাজার মানুষ দেখছেন, তাদের মিলে যাচ্ছে, কিন্তু তাই বলে রিডিংটা আপনার নয়। যখনই কোনো সিদ্ধান্ত নিতে যাবেন অবশ্যই পার্সোনাল যেখান থেকে রিডিং করুন করিয়ে নেবেন। আর নাহলে আর একটা কথা বলতে পারি, সব থেকে ভালো আপনি সংখ্যাতত্ত্ব বিচার যারা করেন, পুরোপুরি শুধু এটা নিয়েই আছেন, তাদের কাছ থেকে করিয়ে নিন, সব থেকে ভালো হবে বিয়ের ক্ষেত্রে বা রিলেশনের ক্ষেত্রে। আদার্স কিছু আপনি ট্যারোট দিয়ে দেখে নিতে পারেন, মিলমিশটা সেগুলো দেখে নেবেন ট্যারোট দিয়ে, ঠিক আছে? তো চলুন দেখি, শুধুই কি শারীরিক চাহিদা নাকি সত্যিকারের ভালোবাসা?
দেখুন, এখানে একটা চিটিং এর কার্ড চলে এসেছে এবং পেজের কার্ডও এসছে। তো আপনার মানুষটি ভালো যে বাসেননি তা নয়, আপনাকে ভালোবেসেছেন, ভালোবাসেন হয়তো, উম সেটা কতদূর গড়িয়েছে। এখন প্রচন্ড ডিপ্রেশনে রয়েছেন তিনি। কেন? The sun card, কিছু হতে চলেছে, কোনো ম্যাজিক কিছু হবে আপনার জীবনে, বা তিনি হয়তো ম্যাজিক কিছু করবেন। কেন তিনি পারছেন না, রাতে ঘুমাচ্ছেন না, প্রচন্ড ডিপ্রেশনে রয়েছেন এবং তিনি চিটিং হয়েছেন বা আপনার সাথে চিটিং করেছেন, যেটা হোক হবে। কারণ যেহেতু জেনারেল রিডিং, এইভাবে বলা সম্ভব হয় না, তাও আমি চেষ্টা করছি। যদি ধরুন আপনার সাথে চিটিং করেও থাকেন, ইচ্ছাকৃত, উম একদিকে ইচ্ছাকৃত করেছেন আপনাকে সরানোর জন্য, তার ফ্যামিলির লোকজন হয়তো মেনে নিতেন না, ঠিক আছে, ও থার্ড পার্টি ছিল, থার্ড পার্টি ছিল, সেখান থেকে হার্ট ব্রেক হয়েছে, সেখান থেকে হার্ট ব্রেক হয়ে এখন তার অবস্থাটা দেখুন, তিনি প্রচন্ড ডিপ্রেশনে আছেন। আর এখন আপনাকে কি দেখছেন? টুইন ফ্লেম সম্পর্ক। এই জন্যই ডিপ্রেশনে আছেন, আপনার কাছে কি করে ফিরবেন সেটা নিয়েই চিন্তা ভাবনা করছেন, বা আপনার সাথে কিভাবে যোগাযোগ করবেন সেটাও ভাবনা চিন্তা চলছে তার মাথায়। আপনাকে ভালোবাসেন, বাসেন বলেই চিন্তা করছেন, ভালো না বাসলে হয়তো অন্য কারোর কথা ভাবতেন, আপনার কথা ভাবতেন না। এখানে দেখা যাচ্ছে এখন যদি এই সম্পর্কটা আপনাদের শুরু হয়, এখন ভীষণ ভালো চলবে আপনাদের রিলেশনটা, সেটা তার বাড়ির যে কোনো থার্ড পার্টি কেউ হয়তো চাননি, তার জন্য হয়তো তিনি আপনাকে আঘাত করতে বাধ্য হয়েছেন, বা তার জীবনে থার্ড পার্টির জন্য আঘাত করেছেন আপনাকে। তো আঘাত দিয়েছেন যখন, তখন এখন কেন আবার চাইছেন টুইন ফ্লেম সম্পর্ক, এটা ভাবছেন কেন? ভালোবাসেন, ভালো যে বাসেন না তা নয়, নাহলে আপনার কথা ভাবতেন না, আপনার কথা চিন্তা করতেন না। কিং অফ পেন্টাকেল, তিনি তিনি কিন্তু একটা রাজা বা রানীর পজিশনে আছেন, তার পাওয়ার আছে, অর্থ আছে, নাম আছে, মোটামুটি সবাই চেনেন, এরকম একটা জায়গায়। সেখানে থেকে থার্ড পার্টির কাছ থেকে তিনি কিন্তু প্রচন্ড ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং মান সম্মান হানিও হয়েছেন, যার কারণে তিনি এখন সেই জায়গা থেকে হয়তো বেরিয়ে এসেছেন, যার জন্য এই এতটা ডিপ্রেশন এবং আপনার কাছে সমস্ত কিছু চেপে গেছেন যে থার্ড পার্টি ছিল, এটা আপনাকে বলেননি, না বলেই আপনার সাথে সম্পর্ক তৈরি করেন এবং আপনাকে অনেক আশা ভরসা দিয়েছেন, আপনাকে বিয়ের কথাও বলেছেন, কিন্তু তারপরেই কিন্তু তিনি আমার এই কার্ড দেখে মনে হচ্ছে না যে প্রথম থেকেই ছিল। আপনার সাথে যখন প্রথম থেকে রিলেশনটা হয় মনে হয় না থার্ড পার্টি ছিল, আপনার সাথে সম্পর্ক হওয়ার পরে থার্ড পার্টি হয়েছে। এই হয়তো আপনার কথাই কারোর সাথে গল্প গুজব করেছেন, তারপরেই হয়তো তিনি টেনে নিয়েছেন যে এ তো অন্যদিকে চলে যাচ্ছে, তখনই কিন্তু সে এটা করেছেন সেই থার্ড পার্টি। তার থেকে সমস্ত কিছু নিয়ে তাকে নিঃস্ব করে তার হার্ট ব্রেক হয়ে যায়, হার্ট ব্রেক করেছেন। তো দেখুন, তিনি খুব চাইছেন যেন দৌড়ে এসে আপনাকে কিছু জানাতে, কিছু বলতে, তার ভীষণ বলতে ইচ্ছা করছে কিছু। উম তিনি হয়তো এতদিন কিছুই বলেননি আপনাকে, তবে মনে হচ্ছে কিছু বলার জন্য ছুটে আসতে চাইছেন, আপনাকে যেন কিছু জানাবেন। কি জানাতে চাইছেন? দান ধ্যানও করেন তিনি, দান ধ্যানও করেন। অর্থ একদম যে তিনি খারাপ পরিস্থিতির মধ্যে আছেন তাও নয়, মোটামুটি ভালো অবস্থার মধ্যে রয়েছেন এখন হয়তো আপনার। তো যাই হোক, এখন আহ এখন হয়তো এই জায়গাটায় তিনি এসছেন, কারণ দেখুন এখানে এসছে এইট অফ পেন্টাকেল। প্রচুর কিন্তু পরিশ্রম করছেন এবং পরিশ্রম করেই কিন্তু এই জায়গাটায় এসছেন। এটা দেখা যাচ্ছে যে প্রচুর পরিশ্রম করেছেন এবং সেই পরিশ্রমের দ্বারা কিন্তু এই কিং অফ পেন্টাকেলের জায়গায় এসছেন। এবং এখানে দেখা যাচ্ছে সান কার্ড এসছে। সান কার্ড মানে ভীষণ পজিটিভ কার্ড। তিনি পজিটিভ চিন্তা ভাবনা কিন্তু করছেন আপনাকে নিয়ে। সেটা হতে পারে যে বাড়িতে যদি অমত থাকে, যার জন্য বাধা বাধাটা বাধাটা হচ্ছে, সেই জায়গাটাকে হয়তো জানতে দেবেন না, বা জানতে দিলেও এই যে টুইন ফ্লেম একটা সম্পর্ক তিনি ভাবছেন, সেটা হয়তো তাকে জানাবেন। জানানোর পর হয়তো মনে হয় আপনার প্রতি একটা কোনো সিদ্ধান্ত নেবেন বা আপনাকে বলবেন, জানাবেন হয়তো। এবার টুইন ফ্লেম বা সোলমেট সম্পর্ক দেখুন, যারা ট্যারোট দেখেন তারা জানেন, কিন্তু সবাই যে জানেন তা তো নয়। এবার এখানে দেখা যাচ্ছে এই সম্পর্কটা অ্যাঞ্জেল প্রোটেক্ট রয়েছে। এই সম্পর্কটার মধ্যে যে আঘাতটা তিনি করেছেন তার সাজা তিনি পেয়েছেন, কারণ ইউনিভার্সাল গাইড ছাড়া এই সম্পর্ক হয় না। কারণ টেন অফ পেন্টাকেল দেখুন, তিনি একদম মনের দিক দিয়ে কিন্তু পুরোপুরি একা রয়েছেন। তিনি অর্থ, তার অর্থ রয়েছে, ঘর বাড়ি ভালো দেখা যাচ্ছে, ঘর বাড়ি ভালো রয়েছে, সব দিক দিয়ে ভালো, মানুষের সাথে কথাবার্তা সব বলছে, কিন্তু বলছেন তিনি, কিন্তু আহ মনের দিক দিয়ে কিন্তু ফাঁকা, তিনি একদম একা, যার জন্যই কিন্তু এত ডিপ্রেশনে চলে গেছেন, এত কষ্ট পাচ্ছেন। তিনি কিছু বলতে চান কিন্তু বলতে পারছেন না, এরকম একটা পজিশনে। কিন্তু আপনি দেখা যাচ্ছে এখানে কিং অফ সোর্ডের কার্ড এসেছে। কিং অফ সোর্ডস এর কার্ড আসা মানে এখানে কিং অফ পেন্টাকেল, এখানে কিং অফ সোর্ডস, তার মানে এখানে আপনার মধ্যেও তার প্রতি ইমোশন রয়েছে। আপনি যে তাকে ভালোবাসেন না, তার প্রতি যে আপনার ইমোশন নেই তা নয়, ইমোশন কিন্তু রয়েছে, ইমোশন রয়েছে এবং আপনি বেশ স্ট্রং হয়ে গেছেন। আপনি না এখন উম খুব শান্ত, খুব শান্ত মাথার মানুষ হতে পারেন। আর আপনি আগে হয়তো নিজেকে এতটা ভালোবাসতেন না, এখন যতটা ভালোবাসেন নিজেকে। এখানে দেখা যাচ্ছে যে আপনার মধ্যে একটা না, আপনি পুরুষ হন বা মহিলা হন, আপনার মধ্যে একটা মাদারলি নেচার আছে, ইমোশন তো রয়েছেই, মাদারলি নেচার রয়েছে এবং বেশ বুদ্ধি রাখেন, ইন্টেলিজেন্ট, হুম, এবং শান্ত স্বভাবের। এগুলো কিন্তু তিনি সবটাই জানেন, সবটাই জানেন। এখানে আপনি এখন সেই আগের মতো ইমোশনটা তাকে আর দিচ্ছেন না, কোনো এনার্জি তাকে দিচ্ছেন না। এখন নিজে ভীষণ স্ট্রিক হয়ে গেছেন, কারণ মানুষ আঘাত পেলেই তো তখনই না পাল্টে যায়, চেঞ্জ হয়, এমনি এমনি তো চেঞ্জ হয় না। পেজ অফ কাপ, তার মধ্যেও যে ইমোশন নেই না, তার মধ্যেও কিন্তু প্রচুর ইমোশন আপনার জন্য রয়েছে এবং তিনি কিন্তু চাইছেন আপনাকে একটা ভালোবাসা বলুন, একসাথে থাকা বলুন, শুধু যে শারীরিক চাহিদা তো সেটা থাকবেই, এটা না থাকার তো কিছু নয়, কিন্তু তিনি সেটাও যেমন, সেটার জন্যও যেমন পাগল, তেমনি আপনাকে ভালোবাসেন, আপনাকে ভালো চোখে দেখেন, আপনাকে সম্মান দেন এবং আপনার প্রতি না একটা কি বলবো, এমন একটা ওনার ফিলিং, ওনার ফিলিংসটা হচ্ছে আপনার প্রতি একটা ভালো মানুষ হিসেবে কিন্তু আপনাকে দেখেন, আপনাকে যে খারাপ চোখে দেখেন সেটা কিন্তু নয়। সেটা যে কারণেই হোক থার্ড পার্টির কাছে তিনি গেছেন ঠিকই, কিন্তু আপনাকে যে ভালোবাসতেন না তা নয়, কিন্তু ওনার হয়তো উপায় ছিল না, সেটা হয়তো বাড়ির দিক দিয়ে, ফ্যামিলির দিক দিয়ে কোনো কারণে তার উপায় ছিল না বলে হয়তো তিনি গেছেন। তবে তার সিস্টেমটা ঠিক ছিল না, তিনি যে কোনো কাজ করতেন হয়তো সিস্টেমে সিস্টেমে চলতেন না, সেই জায়গাটা না এখন পরিবর্তন হচ্ছে। উনি যে কোনো কাজ করেন এখন কিন্তু বুঝে শুনে এগোন, অনেক বুঝে শুনে চিন্তা ভাবনা করেই কিন্তু করেন। কারণ এই জায়গাটায়, আরে বাপরে, আপনার কাছে মিথ্যে কথা বলেছেন হয়তো, তার জন্য আপনার চিটিং, তিনি বড় চিটিং হয়েছেন, প্রচুর ক্ষতি হয়েছে ওনার। উনি যার কাছে আশা করে, বিশ্বাস করে, ভরসা করে গেছিলেন, সেখানে একেবারে মানে সব আশায় জল ঢালা হয়েছে, সব আশাতে জল ঢালা হয়েছে, কারণ প্রচন্ড পরিমাণে চিটিং হয়েছেন তিনি। তার জন্যও মন খারাপ, আপনার জন্যও মন খারাপ। আপনাকে যে শুধু শারীরিক চাহিদার জন্যই ভালোবাসেন তা নয়, সত্যিকারের ভালোবাসেন তিনি, একটু হলেও জায়গা আছে তার মনের মধ্যে। তিনি এখন আর চাইছেন না আপনি ছাড়া কারোর সাথে সম্পর্ক করতে বা রাখতে, কারণ তার যা শিক্ষা হয়েছে, যা অবস্থা তার গেছে, তিনি মনে করছেন একা থাকাই ভালো, তিনি আর বিয়ে থা করবেন না, এরকম একটা চিন্তা ভাবনা করছেন। হতে পারে যে তার সাথে এখন ডিভোর্স চলছে, হয়তো রেজিস্ট্রি করে ফেলেছিলেন, এতটাই এগিয়ে গেছিলেন থার্ড পার্টির সাথে যে যার কারণে তিনি কিন্তু এখন আর কাউকেই চাইছেন না, মনে করছেন একা থাকবো, একা লাইফটা কাটাবো, ঘুরবো বেড়াবো, থাকবো, ভালোই থাকবো, কারোর আন্ডারে, কারোর মানুষের মানুষকে ভালোবেসে আঘাত পাওয়ার থেকে না না এগোনোই ভালো। সেই জন্য আপনার কথা উনি ভাবছেন যে আমার এত কেন এরকম হচ্ছে, একটা আকর্ষণ ফিল করছেন আপনার প্রতি, প্রচন্ড পরিমাণে কিন্তু একটা আকর্ষণ ফিল করছেন। সেটা দুটোই ব্যাপার আছে, শারীরিক চাহিদাও আছে, ভালোবাসাও আছে আপনার প্রতি। যে ভালোবাসা নেই একদম সেটা কিন্তু বলা যায় না। দেখুন, একটা মানুষের কথা আমরা কখন মনে করি? ভালোবাসলেই তো মনে করি, তাই না? সেটা বন্ধু বান্ধব হতে পারে, আত্মীয় স্বজন হতে পারে, যার প্রতি দেখবেন ভালোবাসা থাকে তার কথাই বেশি মনে পড়ে। তা এই জায়গাটা হয়তো আপনার প্রতি ভীষণ টান ফিল হচ্ছে, কারণ এটা হওয়ার কথা। টুইন ফ্লেম সম্পর্ক যেখানে, সেখানে তো মশাটা জ্বালিয়ে খাচ্ছে, হাতের মধ্যে বসছে, ধূপ জ্বাললাম আবার ঢুকে গেল মশা। এখানে টুইন ফ্লেম সম্পর্কটার জন্যই কিন্তু উনি ভীষণ পরিমাণে এখন আপনার প্রতি একটা আকর্ষণ ফিল করছেন। এটা বলতে পারেন একটা ইউনিভার্সের যেমন সম্পর্ক, তেমনি তিনি কিন্তু চিন্তা ভাবনা করছেন যে এরকম একটা সম্পর্ক আসলো অথচ আমি রাখতে পারলাম না। এই জিনিসগুলো কিন্তু তিনি ভাবছেন, প্রচন্ড ডিপ্রেশনের মধ্যে রয়েছেন। এই ডিপ্রেশনের মধ্যে থেকে তিনি থেকে কতদিন এইভাবে থাকবেন, তিনি কি আসবেন আপনার কাছে, সেটা একটু দেখি।
তিনি কি আসবেন? তিনি কি ফিরবেন আপনার কাছে? মনে তো হচ্ছে ফিরবেন। সান কার্ড এসছে, ওদিকে টেন অফ পেন্টাকেল। তিনি আপনার কাছে কি ফিরবেন? যদি এটা টুইন ফ্লেম সম্পর্ক হয়। সবসময় যে টুইন ফ্লেম হলে বিয়ে করতে হবে এমনটা কথা নয়, তবুও টান তো একটা থাকবেই সারা জীবনের। নাইন অফ পেন্টাকেল, ফিরবেন, তিনি ফিরবেন, কিন্তু দেরি হবে। তার এই কোর্ট কেস ফেস চলছে, অনেক ঝুট ঝামেলা আছে, বাড়ির দিক দিয়েও হয়তো অসুবিধা আছে আপনার কাছে ফিরলে। আহ এমন কোনো ব্যক্তি আছেন যেটা আপনাকে মেনে নেবেন না, সেই জন্যই হয়তো একটু ওয়েট করবেন, বছরখানেক হয়তো ওয়েট করতে হতে পারে। না, বছরখানেক, হ্যাঁ ওই আট দশ মাস, আট দশ মাস সময় লাগবে, ফিরবেন তিনি। যাই হোক বন্ধুরা, এখানে শুধু বলবো না যে তিনি শুধু আপনার শারীরিক চাহিদার জন্যই নয়, আপনার সমস্ত কিছু তার ভালো লাগে, আপনার কথাবার্তা, ব্যবহার, চলাফেরা, সমস্ত দিক, সমস্ত দিকটাই তিনি পছন্দ করেন, ভালোবাসেন। কিন্তু বলবেন যে কেন তাহলে থার্ড পার্টির কাছে গেলেন? হয়তো থার্ড পার্টি আপনার থেকেও সুন্দরী <laughs> বা সুন্দর হতে পারে, বা বাড়ির অমতে আপনাকে মেনে নেওয়া সম্ভব নয় বলে হয়তো এ করেছেন, গেছেন, কিন্তু এখন তো কষ্ট পাচ্ছেন, এখন তো আপনার কথা মনে করছেন। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো এখানেই রাখবো। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ থাকবেন। টাটা।